বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার ও প্রবাসীদের সুখ সমৃদ্ধি কামনা করে বিশ্ব শান্তি ও বাংলাদেশের উন্নতির জন্য মোনাজাত করলেন মুসল্লিরা। রোববার যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ঈদুল ফিতরের নামাজ শেষে এই মোনাজাত করা হয়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ৩,০০০-এরও বেশি ঈদ জামাতের মধ্যে নিউইয়র্কে ৪ শতাধিক স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। newyork সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে রোববার স্থানীয় সময় সকালে ঈদের জামাতে অংশ নিতে দলে দলে খোলা মাঠ, সড়ক ও মসজিদমুখী হন প্রবাসী মুসল্লিরা। newyork সিটিতে প্রধান প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয় জামাইকা মুসলিম সেন্টার, ব্রুকলিনে বাংলাদেশ মুসলিম সেন্টার, কুইন্সে আল আমিন মসজিদ, ওজন পার্কে আল আমান মসজিদ এবং ব্রঙ্কসে পার্কচেস্টার জামে মসজিদ। এছাড়া New Jersey, Florida, Pennsylvania, Michigan, Chicago, Texas সহ অন্যান্য শহরের মসজিদগুলোতে একাধিক জামাত অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঈদের জামাত হয় নিউইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত জামাইকায়। থমাস এডিসন হাই স্কুল মাঠে জামাতে পুরুষের পাশাপাশি বিপুল সংখ্যক নারী ও শিশুদের ঈদের জামাত আদায় করতে দেখা যায়। নামাজে মূলধারার রাজনীতিবিদরাও বিভিন্ন স্থানে জামাতে অংশ নেন। তারা যুক্তরাষ্ট্রের মুসলিম কমিউনিটির ভূয়সী প্রশংসা করেন।
One of the proudest bills in the I've been in the assembly now for 15 years, and I was in the city council before that for 8 years, representing this entire area.
For the fastest growing community here in New York and in the region. And it's so meaningful that so many thousands of people come to gather on the invitation of the Jamaica Muslim Center. I'm so proud to be with all of you. There are a lot of issues.
Alaikum wa rahmatullahi wa barakatuh. Eid Mubarak. My name is Zohran Mamdani, and I am the first Muslim elected official to ever run for mayor in our city. We are here today to celebrate the end of Ramadan, to celebrate the end of our fast. And yet we know.
On behalf of the government of Bangladesh and on my own behalf, on behalf of my Consular General, I convey to you my warmest greetings and felicitations of the Holy Eid al-Fitr. Eid Mubarak.
বিশ্ব শান্তি ও বাংলাদেশের উন্নতির জন্য পরে মোনাজাত করেন মুসল্লিরা।
نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا.
সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কর্মস্থলে ছুটির প্রয়োজন হয়নি এবং শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ ছিল, ফলে মুসলিম আমেরিকান শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্যে ঈদের আনন্দ উপভোগ করেছেন। ঈদ উপলক্ষে মসজিদ ভিত্তিক কমিউনিটির নিরাপত্তায় স্থানীয় প্রশাসন বিশেষ ব্যবস্থা গ্রহণ করে এবং টহল পুলিশের সংখ্যা বাড়ানো হয়। এক মাস রোজা পালন শেষে এলো খুশির ঈদ। ঈদ মানে আনন্দ, আর এই আনন্দকে ধনী গরিব সবার মাঝে বিলিয়ে দিতে হয়। ঈদের নামাজ ও পরে কোলাকুলির মাধ্যমে ঈদের এই আনন্দ আরও বেশি মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক, এমন প্রত্যাশা জানালেন অনেকে। Mohammad Shamim, VTvUS, New York.